ভালো না? এটা ভালো না? বেশ ভালো বল। গপ গপ করে খাচ্ছে, যাই তোর মা খাচ্ছে।
মুনি আমাকে একটু দাও, ও মুনি আমাকে একটু দাও একটু।
এমনি এমনই মা, এই
খেয়ে দে, খেয়ে দে।
না তোরটা খা। দেখো আমি তোরটা খাবো এবার।
বুনি মুখ থেকে খেয়ে নে, বুনি মুখ থেকে খেয়ে নে।
দেখবি দেখবি তোরটা এবার আমি খাবো।
গুড মর্নিং। আজকে পরের দিন সকালে, আগের দিন ওই বিকেলে একটুখানি ক্লিপ নিয়েছিলাম, মেয়ের আমার দুষ্টুমির একটু ক্লিপ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর কিছু সেদিনের ভিডিও করিনি। তো আজকে এই যে সকালবেলা বসে গেছি, দেখতেই পাচ্ছ কি করতে বসেছি না, আবৃত্তির ক্লাসে বসেছি। হ্যাঁ, আমি নতুন আবৃত্তির ক্লাসে ভর্তি হয়েছি। ছোটোবেলায় শিখেছিলাম, আমার ভীষণ ভালো লাগার জায়গা ওই জিনিসটা। মন খারাপ হলে আমার ভীষণ ভালো লাগে আবৃত্তি করতে। তো যখন করব ভাবছি তাহলে আর দেরি করলাম না, ভর্তি হয়ে গেলাম। তো তারই একটু প্র্যাকটিস করছি, অনলাইনেই করছি, অফলাইনে করছি না। আমি অফলাইনে ঘর থেকে যাওয়া এটা সমস্যা, যখন দেখলাম অনলাইনে সুবিধে পাচ্ছি তো কেন সেটাকে কাজে লাগাবো না, তো সেই ভেবেই ভর্তি হয়ে গেলাম। কিছুটা সময় নিজেকে দিলাম, নিজের ভালো লাগাগুলোকে দিলাম, ওই জন্যই ভর্তি হলাম। মোটামুটি সকালে মেয়েকে তুলে রেডি টেডি করে দিয়েছি, ব্রাশ ট্রাশ করিয়ে বাদাম খাইয়ে। এবার শুধু মা আজকে ওকে টিফিনটা করিয়ে দেবে। এখন আমি ওকে টিফিন করাই, কিন্তু আজকে কিছু করার নেই, 9:30 থেকে ক্লাস আর ওর খাওয়ার সময়ও সেটা, তো ওই জন্য মা বললো আমি খাইয়ে দেবো, আর আমি আমার ক্লাসটা করে নিয়ে অনলাইন থাকতে থাকতেই নিজে টিফিনটা করে নেব। তো চলো ক্লাসটা আগে করে নিই।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। এখন 11টা বাজে, 11টার সময় আমি তোমাদের সামনে এলাম। সকালে এসেছিলাম, দেখলে আমার আবৃত্তির ক্লাস ছিল, নতুন জয়েন করেছি। ইচ্ছে ছিল, ছোটোবেলায় শিখেছি, তবে বড় হয়ে কিছু কারণের জন্য কন্টিনিউ করতে পারিনি। তো এখন মনে হলো যে কন্টিনিউ করি, তো অনলাইন ক্লাসেই ভর্তি হয়েছি, সেটাই রবিবার দিন ক্লাস থাকে।
তো সেই ক্লাস করলাম। আর মা নেই, মা আর দিদা ঝাড়গ্রাম চলে গেছে, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সকালে বেরিয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। চম্পাদির কাজ হয়ে গেছে, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, ক্লাস করতে করতেই করে খেয়ে নিয়েছি, মেয়েরও খাওয়া হয়ে গেছে। এবার রান্না বান্না হবে। মা স্নান করে মকরের আগের দিন, আজকে পৌষ সংক্রান্তির আগের দিন, আজকে নিরামিষ হবে। আর কিছু বাঁধাকপি এইসব করতে হয় আজকে, আমাদের এখানকার নিয়ম, তো সেগুলোই হবে। তো দেখাবো কি হচ্ছে না হচ্ছে, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখানে চা করবো।
তো এটা থেকে বার করো, চা করবে তো এটা থেকে বার করো। কই কোথায় গেলে? এই তো তোমার ব্যাগের মধ্যে আছে তো, ওখানে ব্যাগটা যে তোলা আছে, সে বালতি কোথায় দেখি, ওটা হাত দিও না, এসো দেখবো, এসো কোথায় বালতিটা আছে। এই মাম্মা বালতিতে নেই, বালতি সব ওখানেই ভরে দিয়েছে বলছে ঠাম্মি। চল দেখ এর মধ্যেই আছে নাকি। আরে তোর সম্পত্তি নেই, খোল এটা, ব্যাগটা খোল, ব্যাগটা খোল, চল। দেখো রান্না বান্নার সমস্ত মোটামুটি রেডি। শাক, বেগুন, তারপরে বাঁধাকপি, এখানে চাল বেছে রাখা আছে, এখানে গাজর আলু কাটা আছে, কিসের জন্য জানি না, ওটা তো বেটুর, এটা কেন আমি জানি না, মাই জানে, পরে জেনে নিচ্ছি। চলো দুধও গরম হয়ে গেছে, বেটুর বোতলও ফোটানো হয়ে গেছে, মা নেই তো এই কাজগুলো এক্সেস। তো তোমাদের রান্না কি হবে দেখালাম, আমিও বুঝতে পারছি না কি হবে এখনো, যেহেতু আমি ক্লাস করছিলাম, মা কেটেছে, আমি ওর জন্য জানি না। তো স্নান করেই মা আজকে করবে, আজকে নিয়ম আছে কি নিরামিষ করতে হয়, তারপরে স্নান টান করে তারপরে সব কিছু করতে হয়, তো সেজন্য মা স্নান করতে চলে গেছে, মেয়ে খেলছে ওখানে, দেখলে খেলনা বাটি নিয়ে এখন আসন পেতে দেখাচ্ছি, দাঁড়াও, ওই দেখো আসন পেতে ওখানে খেলনা নিয়ে বসেছে, খেলছে, তো খেলুক। আমাদের মোটামুটি আমি ক্লাসে বসার আগে বিছানা, মামের বিছানা টিছানা গুছিয়ে তারপরেই বসেছিলাম, কারণ জানতাম আজকে দেরি হবে একটু ক্লাসটা শেষ হতে। আর মা এখন অনেক দিনে, আমার মা এখন অনেক দিনের জন্যই ঝাড়গ্রামে গেছে, কবে আসবে এখনও দিন ঠিক নেই। তো প্রত্যেকবার বোঝা যায় যে এতগুলো দিনে চলে আসবে, কিন্তু এবারে বোঝা যাচ্ছে না কবে আসবে। তো মা না আসলে একটু সমস্যা তো হয়। এবার যাই হোক, মা আমি আছি, দুজনে শুচ্ছি ঘুমাচ্ছি, নাহলে তিনজনে ঘুমাতাম। তো যাক, কাজটা করে আসুক, যে কাজে গেছে সেটা মেটাটাই দরকার। তো যাক, কাজটা করে আসুক, এখানে চলে যাচ্ছে।
আর চলো তাহলে এবার মা স্নান করে বেরোক, বেটুকে তারপরে স্নান করাবো। মা কি রান্না করছে আমি বুঝতে পারছি না, মা রান্নাগুলো করুক, তারপরে আমি তোমাদেরকে দেখাতে পারবো, বুঝবো যে এই রান্নাটা হচ্ছে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। মেয়েকে স্নান টান করিয়ে ছাদে নিয়ে এসেছি, চুলটা শুকে গেলে নিয়ে নেমে যাব। ওই জন্য চুলটা শোকাতেই মেন আশা দিয়ে ওই যে ও খেলছে, তোমাদের দেখাচ্ছি। আমি বসে আছি, ওই সামনেটায় বসে খেলছে কিছু খেলনা নিয়ে। চুলটাও শুকে যাবে, 10-15 মিনিট পরে আবার নেমেও চলে যাব। তো চলো দেখো মেয়ে কী করছে, আর মা রান্না বান্না করছে। এবার মা বাবা নেই, বাবা ধামাসে গেছে। মা রান্না বান্না করলে কাউকে তো একটা সামলাতেই হবে। তো মা আজকে করবে রান্না বান্না, তো ওই জন্য মা স্নান টান করে করছে। আমি ওকে স্নান টান করিয়ে ছাদে নিয়ে চলে এলাম। এবার আমি সামলাচ্ছি, মা ততক্ষণে রান্না হয়ে যাবে, গিয়ে তোমাদের দেখাতেও পারবো।
দেবো।
হ্যাঁ দাও, তো ততক্ষণে রান্না হয়ে যাবে, তোমাদের গিয়ে দেখাতেও পারবো, ওরও একটু খেলা হয়ে যাবে, সেজন্যই ছাদে আসা। এই দেখ মামাম, এদিকে মামাম একবার হাই করে দাও তো, এদিকে তাকিয়ে মামাম, তাকিয়ে মামাম তাকিয়ে। ও এখন ব্যস্ত, খেলনা নিয়ে ব্যস্ত, ওর গরু ছাগল সবকে নিয়ে করতে। তো চলো ও একটু খেলে নিক, তারপরে নিচে যাব, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে ওর খেলনা বাটি।
থেকে নেমে দেখছি মায়ের রান্না কমপ্লিট। এখানে হচ্ছে শাক বেগুন দিয়ে ভাজা, গাজর আলু মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, আর ওখানে বেটুর সয়াবিন আলুর তরকারি, বেটুর বেগুন ভাজা, আর এটা হচ্ছে আমাদের শিম সেদ্ধ আর আলু ভাতে মাখার বড়ি তেল লঙ্কা করে রাখা আছে। এখানে ডাল বসেছে, ভাত হয়ে গেছে। আর এই ডাল করতে গিয়ে এক বিপত্তি হয়েছে জানো, ছোট প্রেশার কুকারে মা ডাল বসিয়েছিল, সেটা কিভাবে সেই বাস্টের মতো হয়ে গোটা ছিটিয়ে সমস্ত বাসনপত্র সব এখন ধুতে হবে, গোটা রান্নাঘর নোংরা হয়ে একাকার অবস্থা। তো চলো আগে আমি গ্যাস টেবিলটাকে একটু পরিষ্কার করে নিই, তারপরে আবার আসছি।
স্নান হয়ে গেছে, এই যে মেয়ের ভাতও মেখে নিয়েছি, এবার মেয়েকে খাওয়াবো। এই যে, আর ওই যে কি হয়েছে তোমাদের বললাম, এখন গোটা বাসনপত্র মানে সমস্ত কিছু ধুতে হবে। কি করে যে কি হবে জানি না, কি করে এরমভাবে মানে সেই বাস্টের মতো সেফটি ভাল্বটা কিভাবে হয়ে গেল, কি বিকট আওয়াজ দিয়ে গোটা রান্নাঘর। তো চলো মেয়েকে আগে খাইয়ে নিই, তারপরে মা করছে দেখি কতটা কি করে, তারপরে করব। তো চলো মেয়েকে আগে খাইয়ে নিই, তারপরে আমরা খাবো। বাবা এখনো আসেনি, বাবা আসবে তারপরেই আমরা খাবো, ততক্ষণে মেয়ের খাওয়া হয়ে যাবে। মেয়েকে খাইয়ে ঘুমটুম পাড়িয়ে দিয়েছি, খাওয়ালাম, খাইয়ে সঙ্গে সঙ্গে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার মোটামুটি 3:30 4টে পর্যন্ত হয়তো ঘুমোবে, যেন কোনো ঠিক নেই। কোনো দিন যেদিন ভাববো 4টে পর্যন্ত ঘুমাবে সেদিন তাড়াতাড়ি উঠে যায়, আর যেদিন ভাববো তাড়াতাড়ি উঠে যাবে সেদিন ঘুমোবে, দেখা যাক। এবার বাবা এই এলো একটু আগে, দিয়ে এখন একটু বসে এই তেল টেল মেখে স্নান করবে, স্নান করার পরে আমরা খাবো। তো আমরা জোগাড় যন্ত্র করি, বাবা ঢুকছে স্নান করতে, ঢুকে বেরোলেই খেতে বসে যাব। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই।
এবার খেতে বসে গেছি, মা আমাকে খাবারগুলো দিচ্ছে, বাবারও হয়ে গেছে, স্নান করে বেরিয়ে গেছে, তো জামা টামা পরে আসছে। আমি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ মেয়ে ঘুমোচ্ছে, যে কোনো সময় উঠে গেলে তখন আবার ছুটতে হবে একজনকে, ওই জন্য আমি খাওয়া শুরু করে দিলাম। আর খুব ঠান্ডাটা পড়েছে বলো, এই লাস্ট দুদিন প্রচুর ঠান্ডা পড়েছে, মানে এই মকরে পিঠে টিঠে খাওয়ার জন্য একদম ওয়েদারটা একদম ঠিকঠাক হয়ে গেছে, না হলে গরম থাকলে অতটা মানাতো না। তো চলো এই দেখো মা খাবারগুলো সার্ভ করে দিচ্ছে, খেয়ে নি, গরম গরম ধোঁয়া উঠছে, বুঝতেই পারছো। ডাল এই এক্ষুনি নামানো হলো ডালটা, কারণ ওই যে বিভ্রাট ঘটেছে বললাম। তো এবার খাওয়া দাওয়া করে মেয়ের কাছে শোবো, যদি পারি ভিডিওটা এডিট করে আজকে দিতে তো চেষ্টা করব দেব। আর মেয়ে উঠে গেলে পারবো না দিতে, কারণ আজকে মা নেই যে মা সামলে নেবে, মেয়ে উঠে গেলে আমাকে ওর কাছেই থাকতে হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো।